আসসালামু আলাইকুম, Umme's Food Hall সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি উম্মে সালমা পলি। আমার মতো কে কে শিল পাতায় থেতলিয়ে এভাবে চিকেন খেয়েছেন? আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার আজকের রেসিপিটা ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন আর একবার না বারবার খেতে মন চাইবে। আমি এখানে প্রায় 12 পিসের মতো চিকেন নিয়ে নিয়েছি, মানে দুইটা মুরগিকে একটু বড় বড় পিস করে কেটে ভালো করে ওয়াশ করে পানি শুকিয়ে নিয়েছি। আর এখন শিল পাটার মধ্যে পাটায় রেখে শিল দিয়ে খুব ভালো করে থেতলিয়ে নিচ্ছি। আর একটা চিকেনকে 2-3টা বাড়ি দিলেই হবে, অনেক বেশি থেতলানোর দরকার নেই, না হলে হাড় ভেঙে আলাদা হয়ে যাবে। তো থেতলিয়ে নেওয়ার কারণ হচ্ছে মশলাটা খুব ভালোভাবে এটার মধ্যে প্রবেশ করবে আমি ম্যারিনেশনের টাইমে, আর সিদ্ধ হবে খুব ভালো করে মাংসটা। খুব সহজে দেখতে পাচ্ছেন কিভাবে আমি থেতলিয়ে নিলাম। এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি। এক হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর বিট লবণ সামান্য দিয়ে দিলাম, হলুদের গুঁড়া হাফ চা চামচের কম, আর দিয়ে দিলাম গরম মশলা হাফ চা চামচ দিয়ে দিলাম। এখানে সয়া সস 1 টেবিল চামচের মতো, আর ফিশ সস সামান্য দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ম্যাগি সস 1 টেবিল চামচের মতো। আর এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো লেবুর রস, মানে 2 টুকরা লেবুর রস দিয়ে তারপর খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিলাম চিকেনের। আর চিকেনের গায়ে গায়ে মাখাতে হবে, খেয়াল রাখতে হবে মশলাটা আমরা যত ভালো করে মাখাবো চিকেনটা ম্যারিনেশনের টাইমে খুব ভালো হবে। তখন আমি খুব ভালো করে মাখিয়ে একটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই বক্সটা আমি রেখে দিব। আর যদি গরমকাল হয় তাহলে অবশ্যই আপনারা এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আর এটা ওভারনাইট যদি ম্যারিনেশন করেন খুব ভালো হয়। আমি এখানে 2 থেকে 3 ঘন্টা রেখে দিব। আর এখন 2 কাপ দুধে দিয়ে দিচ্ছি লেবুর রস হাফ টেবিল চামচের মতো দিয়ে বাটার মিল্ক বানানোর জন্য সাইডে রেখে দিচ্ছি। আর দুধটা হালকা কুসুম গরম ছিল। আর এখানে আরেকটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে সাইডে রেখে দিলাম। আর এখন আমি প্রায় 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনটা, ওটা নিয়ে আসলাম। চিকেনটাকে আমি এখন ময়দা আর কর্নফ্লাওয়ারের মিক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার বক্সটা যেহেতু ছোট, তাই আমি এই বক্সটার মধ্যে প্রায় ছয় পিসের মতো দিলাম, 5 থেকে 6 পিস। আর চিকেনের পিসগুলা কিন্তু খুব বড় বড়, তো আমি বক্সের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে ঝাঁকিয়ে নিচ্ছি। আপনারা এই ট্রিক্সটা ফলো করবেন, দেখবেন খুব সহজে ময়দা হাতে লাগানোর লাগবে না, এমনিই হবে। খুব ভালো করে ঝাঁকিয়ে তারপর চিকেনটা আমি বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কোট হয়ে গেছে। এখন বাটার মিল্কটা দেখতে পাচ্ছেন হালকা হালকা চানা চানা হয়ে গেছে। তো এটার মধ্যে, এই বাটার মিল্কের মধ্যে আমি এখন চিকেনের পিসগুলা জাস্ট দিয়ে 10 সেকেন্ডের মতো রেখে তুলে ফেলবো। আর এটা আমি ডাবল কোট করতেছি। আর চিকেনের পিসগুলো এখন 10 সেকেন্ড রেখে তুলে ফেলবো। তুলে সেই ময়দার মিশ্রণের মধ্যে আবার দিয়ে দিচ্ছি বক্সটার মধ্যে।
প্রায় 6 পিসের মতো আমি এখন করে নিচ্ছি, দুইবারে আমি করে নিব। এখন দিয়ে আবার আগের মতো ঝাঁকিয়ে নিব, খুব ভালো করে ভালো করে ঝাঁকিয়ে নিব যেন চিকেনগুলা মধ্যে ময়দা আর কর্নফ্লাওয়ারটা কোট হয়ে যায় খুব ভালো করে। এখন বক্সটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা চিকেন তুলে খুব জোরে জোরে করে ঝেড়ে নিচ্ছি যেন চিকেনের যেই ময়দার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কোট হয়ে একদম লেয়ার যুক্ত হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লেয়ার হয়েছে। আর এই ট্রিক্সটা ফলো করলে অবশ্যই আপনাদেরটাও আমার মতো লেয়ার যুক্ত হবে চিকেন ফ্রাইয়ের। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লেয়ার হয়েছে। তো এইভাবে আর আমি বক্সগুলো ইউজ করছি কারণ এই চিকেনগুলো কিন্তু আমি বক্সে রেখে দিতে পারবো, ইভেন যে ময়দার মিশ্রণটা রয়ে গেছে ওটাও আমি বক্সে রেখে দিতে পারবো, আর দুধ যেই বাটার মিল্কটা আমি করছি ওটাও আমি ডিপ ফ্রিজে বক্সে রেখে দিব, প্রয়োজন মতো আমি ভেজে নিব। তো ওখান থেকে আমি চিকেন অর্ধেকগুলো ভেজে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবো যেন তেলটা অনেক বেশি গরম না হয়, একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেনগুলো যখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন আমি আস্তে আস্তে সবগুলো চিকেন তুলে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লেয়ার হয়েছে, আলহামদুলিল্লাহ। আর চিকেনের ভিতরটা খুব জুসি ছিল, উপরটা ক্রিস্পি ছিল। এতটা সুন্দর রেসিপি যে আপনারা একবার ট্রাই করলেই বুঝবেন। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে শেয়ার করার অনুরোধ রইল। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা সফট হয়েছে আর ভিতরটা এতটা জুসি হয়েছে, মশলা সবটুকু চিকেনের মধ্যে প্রবেশ করছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।